ইলিশ মাছ আমি মনে করি অধিকাংশ মানুষেরই পছন্দ, আর ইলিশ পোলাও হলে তো কোনো কথাই নাই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা এখনও ভিডিও মানে আমার পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই ফলো করে নেবেন। তো ভাগ্নি আমাদের জন্য আজকের যে খাবার দাবার বা রেসিপিটা, এটা আসলে আমার না, এটা আমার ভাগ্নি বানাচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম এই আর কি। তো আসলে প্রথমে ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখানে বেশি কিছু উপকরণ নাই, টক দই ছিল, তারপরে আদা রসুন পেঁয়াজ যা যা যাবতীয় লাগে আর কি ইলিশ পোলাও রান্না করতে। তো এখানে কতক্ষণ ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছিল। তারপর ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছিল। ভেজে নেওয়ার পরে ওইখানে ইলিশটাও ভেজে নিচ্ছিল। তারপর এখানে ভালোভাবে এটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছে। তো ইলিশ পোলাওয়ের সাথে তো একটু বেগুন ভাজা হলে ভালোই হয়, বেগুন না হলে তো হয় না। তো ইলিশ পোলাওয়ের পোলাওটা তো আলাদা রান্না করতে হয়, কারণ মাছের সঙ্গে রান্না করা যায় না চিকেন বা বিফের মতো, কারণ মাছটা ভেঙে যাবে এই জন্য। তো পোলাওটার জন্য আলাদা বসে দিচ্ছিল ঘি দিয়ে। তো এখানে বেরেস্তা করা রাখা হয়েছে, বেরেস্তা পরে দিয়ে দেওয়া হবে, কারণ বেরেস্তার একটা খুবই মজার ফ্লেভার থাকে বিরিয়ানিতে, বা এটা ইলিশ পোলাও হোক বা যে কোনো কিছুতেই হোক, বেরেস্তাটা দিলে খুবই ভালো লাগে। তো এই যে এখানে পোলাওটা ভালো করে ভেজে নিচ্ছিল। পোলাওটা ভালো করে ভেজে নিয়ে তারপরে পোলাওটা করা হবে। করা হওয়ার পরে ইলিশটা ভালো করে মিক্স করা হবে। তো ইলিশ পোলাওটা খুবই মজার হয়েছিল, মানে ভাগ্নি রান্না করছিল, অনেক মজা হয়েছিল। আমি সচরাচর রান্না করলে আসলে এতটা মজা হয় না, তো ভাগ্নের হাতের ইলিশ পোলাওটা খুবই মজা হয়েছিল। তো আসলে প্রশংসনীয় একটা জিনিস। তো এখানে ইলিশ পোলাও মানে ইলিশের যে গ্রেভিটা ছিল ওইটা পোলাওয়ের সাথে মিক্স করা হচ্ছে, কারণ পোলাওয়ের সঙ্গে মিক্স করলে এটা সবটা ফ্লেভার চলে যাবে পোলাওতে, এটা খুব মানে খেতে খুবই ভালো লাগবে। এই জন্য এখানে ভালো করে মিক্স করে নিচ্ছে। আসলে সবাই তো মোটামুটি রান্না পারে, সেটা পুরুষ হোক কিংবা মহিলা। আসলে সবাই সবার মতো করে রান্নাটা করে, হয়তো কেউ কারোর মতো করে পারে না, এই জন্য হয়তো ভিডিও করা বা তুলে ধরা বা সব কিছু যেহেতু শেয়ার করা হয়, এই জন্য এখানে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা। তো আমি যেভাবে রান্না করি বা আমার ভাগ্নি বা আমাদের বাসায় সবাই যারা যেভাবে রান্না করে ওইটাই একটু মূলত তুলে ধরা আর কি। এখানে আসলে কেউ কাউকে শেখানোটা আসলে বড় কথা না, তবে কেউ যদি দেখে শিখে ওইটা হচ্ছে আলাদা হিসাব। তো বিরিয়ানি হোক, যে কোনো পোলাও হোক, তো একটু পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, লেবু এগুলো থাকে। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।